সন্দেশখালীতে শেখ শাহজাহানের ডেরায় হানা দিতেই রক্ত ঝরল ইডি আধিকারিক থেকে সংবাদ মাধ্যমের। তৃণমূল নেতা ঘনিষ্ঠের বাড়ির তলায় একেবারে হাত পড়তেই খণ্ডযুদ্ধ। রাজ্যের আইন শৃঙ্খলায় আক্রান্ত বলে অভিযোগ, আক্রমণ করেছেন বিরোধীরা। সন্দেশখালীর শেষ কথা নাকি শেখ শাহজাহানই? মাটি থেকে ইট কেনা বেচায় তোলা দিতে হতো জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ এই নেতাকে। বাম থেকে তৃণমূল শাসক দাপটেই একচেটিয়া আধিপত্য শাহজাহান। ইডির সঙ্গে তল্লাশি অভিযানে ছিল কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী। তৃণমূল নেতা অনুগামীদের হামলায় কোনো পদক্ষেপ নেয়নি নিরাপত্তা বাহিনী। সশস্ত্র কেন্দ্রীয় বাহিনী যদি গুলি চালাতো তবে একাধিক প্রাণহানি ঘটতে পারত। একাধিক মহলের অনুমান, কেন্দ্রীয় বাহিনীর সহ্য শক্তি পরীক্ষা করতেই ষড়যন্ত্র করে পূর্ব পরিকল্পিত এই হামলা। সল্টলেকের বেসরকারি হাসপাতালে ভর্তি সন্দেশখালীতে আক্রান্ত হওয়া ইডি আধিকারিকরা, তাদের দেখতে হাসপাতালে যান রাজ্যপাল সিভি আনন্দ বোস। হাসপাতালে পৌঁছন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সন্দেশখালীর ঘটনায় নিজের এজলাসে প্রশ্ন তুলেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পাল্টা বিচারপতিকে বিজেপি সিপিএম এর মুখ বলে কটাক্ষ কুণাল ঘোষের। চেয়ার বিচারপতি আর মুখ বিরোধীদের, মুখোশ পরে খেলছেন কেন জাস্টিস গঙ্গোপাধ্যায়? বিচারপতিকে প্রশ্ন কুণাল। বছরের শুরুতেই জাদুঘরে বোমাতঙ্ক। শুক্রবার সকালে মেল মারফত হুমকি বার্তা আসতেই চাঞ্চল্য। দর্শক শূন্য করে দেওয়া হয় জাদুঘর, খবর দেওয়া হয় বম স্কোয়াডে। স্নিফার ডগ দিয়ে চলে তল্লাশি, যদিও বিস্ফোরক জাতীয় কোনো সামগ্রীর খোঁজ মেলেনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে নৈহাটির বড় মায়ের মন্দিরে পুজো দিলেন অর্জুন সিং। গোষ্ঠীদ্বন্দ্বের প্রশ্নের মাঝে দলনেত্রীর দীর্ঘায়ু কামনা করলেন ব্যারাকপুরের সাংসদ। প্রয়াত বর্ষিয়ান বাম নেত্রী মহারানী কোঙার 90 বছর বয়সে প্রয়াত বিনয় কোঙারের স্ত্রী। বর্ধমানের মেমারির বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বর্ষিয়ান নেত্রী। শনিবার সকালে শেষ শ্রদ্ধা জানানো হবে তাকে। লক্ষদ্বীপ আসুন, পায়ের নিচে সাদা বালি, নীল জলের স্বাদে লক্ষদ্বীপ ঘোরার ডাক দিলেন প্রধানমন্ত্রী। ভারতের সমুদ্র তটে বসে স্বর্ণসুখের মুহূর্তের সাক্ষী হলেন নরেন্দ্র মোদী। ডুব দিলেন সমুদ্রের নিচে। প্রধানমন্ত্রীর লক্ষদ্বীপ সফরে রাজনীতির রং। 1988 সালে লক্ষদ্বীপে পরিবার এবং বন্ধুদের নিয়ে ছুটি কাটাতে গিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী। 36 বছর পর সেই সমুদ্র তটেই প্রকল্প উদ্বোধন করে নিজের দায়িত্ব পালন করলেন বর্তমান প্রধানমন্ত্রী। ফলে প্রধানমন্ত্রী হিসেবে গান্ধীর সঙ্গে মোদীর একটাই তফাৎ টেনে দিলেন মোদী অনুগামীরা। উত্তরপ্রদেশের অযোধ্যা সেজে উঠেছে প্রধানমন্ত্রীর স্বপ্নের শহর। একেবারে ত্রেতা যুগের আদলেই সাজানো হচ্ছে রামের জন্মভূমিকে। টেরাকোটার কাজ, তা থেকে শুরু করে শিল্পকলা ছড়াছড়ি। অযোধ্যা ধামের ধর্মপথে বসছে সূর্যবাটি। 2024 সালের 22শে জানুয়ারি দিনটি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকতে চলেছে ভারতে। ওই দিন মন্দির উদ্বোধন হলেও 7 দিন আগে 15ই জানুয়ারি থেকেই শুরু হয়ে যাবে একাধিক অনুষ্ঠান।
ভারতের সামিট চলাকালীন G20 ওয়েবসাইটে সাইবার হানা। বিভিন্ন জায়গা থেকে সেকেন্ড প্রতি 26,000 বার সাইবার হানা করা হয়েছে বলে জানিয়েছে ভারতীয় সাইবার ক্রাইম কোঅর্ডিনেশন সেন্টার। এক মিনিটে 16 লক্ষ বার হ্যাকিংয়ের প্রচেষ্টা G20 পোর্টালটি। মহারাষ্ট্র উদ্বোধন হতে চলেছে ভারতের দীর্ঘতম সেতুর। 250 থেকে 350 টাকার বিনিময়ে মাত্র 15 থেকে 20 মিনিটেই মুম্বাই থেকে নবী মুম্বাই পৌঁছে যাওয়া সম্ভব। 12 জানুয়ারি সেতুটির উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। নিলামে বিক্রি হলো দাউদ ইব্রাহিমের মুম্বাইয়ের সম্পত্তি। 2.1 কোটি টাকায় বিক্রি হলো মোস্ট ওয়ান্টেডের সম্পত্তি। একেবারে smugglers and foreign exchange manipulators আওতায় বাজেয়াপ্ত করা সম্পত্তিগুলি বিক্রি করা হয়। বছরের শুরুতেই হু হু করে বাড়ল সম্পত্তির খতিয়ান। আদানিকে টপকে ভারত এবং এশিয়ায় ধনী ব্যক্তিদের তালিকায় শীর্ষে গৌতম আদানি। আইনি সম্পত্তির পরিমাণ প্রায় 1.2 লক্ষ কোটি টাকা। যেমনটা বিবিআই হিসেব অনুযায়ী ভারত এবং এশিয়ান ধনী ব্যক্তিদের তালিকায় দ্বিতীয় স্থানে মুকেশ আম্বানি। আর্মি ফেস্টিভ্যাল 2024 উদ্বোধনে লখনৌয়ে যান যোগী আদিত্যনাথ। একেবারে সেনার রাইফেল হাতে দেখা যায় মুখ্যমন্ত্রীকে। খুদেদের সঙ্গেও কথা বলেন যোগী। বিগত 8 বছর মহিলা নিরাপত্তা প্রদানে ইতিবাচক ভূমিকা গ্রহণ করেছেন দিল্লি মহিলা কমিশন। কমিশনের প্রধান সাথী মালিওয়ালের দেওয়া খতিয়ান তুলে পাল্টা প্রশ্ন। দিল্লিতে মহিলা নিরাপত্তাহীনতার উদাহরণ টেনে প্রশ্নবান এক্স মাধ্যমে। জার্মানিতে হিটলার যেভাবে প্রচার করে ক্ষমতায় থাকতেন, সেই স্ট্র্যাটেজি মেনেই বিজেপি ক্ষমতায় টিকে থাকতে চাইছে। নরেন্দ্র মোদীর বিরুদ্ধে এমনটাই অভিযোগ তুলেছেন এনসিপি প্রধান শরদ পাওয়ার। সূর্যের জয় এখন শুধু সময়ের অপেক্ষা। ভারতের প্রথম সূর্য মিশন তার লক্ষ্যে পৌঁছানোর জন্য প্রস্তুত। ইসরো জানিয়েছে আদিত্য 6 জানুয়ারি সূর্যের L1 কেন্দ্রে প্রবেশ করবে। নিজের ব্যবসায় প্রাক্তন দুই পার্টনারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেন ধোনি। তাদের বিরুদ্ধে 15 কোটির প্রতারণার অভিযোগ তুলেছেন তিনি। ক্রিকেট একাডেমি তৈরির চুক্তি না রাখায় অভিযোগ দায়ের রাঁচি আদালতে। ম্যানগ্রোভ বাঁচানোর প্রক্রিয়া চলছে তামিলনাড়ুর এন্নোরে। 20টি নৌকা সহ 90 জন মোতায়েন জলপথে। তৈলাক্ত মাটি সরিয়ে ম্যানগ্রোভের প্রসারের সহায়তা করছে বন দপ্তর। বছরের শুরুতে ফের ভূমিকম্প, এবার কেঁপে উঠল মিজোরাম। শুক্রবার সকালে ভূমিকম্পে আঘাত এনেছে মিজোরামের লুংলেইতে। রিক্টার স্কেলে কম্পনের তীব্রতা ছিল 3.5। বছরের শুরুতে আনন্দ উল্লাস, একেবারে ডানার পরতে পরতে জলের ছিটা। ভিনদেশি অতিথিরা এদেশে। উড়িষ্যার চিল্কা হ্রদে পরিযায়ী পাখিদের কিচিরমিচির। প্রায় 12 লক্ষ পাখি এবার চিল্কা এসেছে, এমনটা জানাচ্ছে চিল্কা বন্যপ্রাণ সংগঠন। এ যুদ্ধে শুধু হারিয়েছে, একের পর এক মৃতদেহের স্তূপে চাপা পড়েছে অগণিত সংসার। সন্তানদের দেহ আঁকড়ে কান্নায় ভেঙে পড়েছেন বাবা মা। গাজা ইসরায়েল ভূখণ্ডে মর্মান্তিক ছবি।
হিন্দুদের মন্দিরে ধারাবাহিক হামলার অভিযোগ। ক্যালিফোর্নিয়ায় স্বামী নারায়ণ মন্দিরে হামলার পর এবার বিজয় শেরাওয়ালি মন্দিরে হামলার অভিযোগ। খালিস্তানিদের বিরুদ্ধে এই হামলার অভিযোগ তুলেছে হিন্দু আমেরিকান ফাউন্ডেশন। নির্বাচনের সাজে সেজে উঠেছে অলিগলি। বাংলাদেশের আইনে রঙিন পোস্টার ব্যবহার করা যায় না, তাই সাদা কালো পোস্টারে চেয়েছে চারিদিক। 7ই জানুয়ারি নির্বাচনে ভোটারদের বুথে আনাটাই বড় চ্যালেঞ্জ হাসিনা লীগের কাছে। আঙুল উঠেছিল ইসরায়েলের দিকে, কিন্তু ইরানে জোড়া বিস্ফোরণের নেপথ্যে থাকার দাবি জানাচ্ছে জঙ্গি গোষ্ঠী আইএসআইএস। 1979 সালে বিপ্লবের পর এই হামলায় ইরানের সবচেয়ে বড় হামলা বলে মনে করছে বিভিন্ন মহল। বছরের শুরুতেই দক্ষিণে হামলা উত্তর কোরিয়ার। দক্ষিণ কোরিয়াকে লক্ষ্য করে 200টি আর্টিলারি শেল ছুড়ল উত্তর কোরিয়া। হামলার পরপরই ইয়নপিয়ং দ্বীপের সাধারণ মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ দেয় দক্ষিণ কোরিয়া সরকার। উত্তর কোরিয়ার থেকে পাওয়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেনে হামলা চালিয়েছে রাশিয়া। রুশ বাহিনীর বিরুদ্ধে এমনটাই অভিযোগ হোয়াইট হাউসের। পাল্টা মন্তব্য করেনি রাশিয়া। নাক মুখ ঢেকে পরতে হবে হিজাব, আর হিজাব নিয়ে একেবারে কড়াকড়ি আফগানিস্তানে। যেমনটা জানা যাচ্ছে, ব্যাড হিজাবের জালে পড়ে গ্রেপ্তার হয়েছেন প্রচুর মহিলা। 25 বছরের রেকর্ডকে ম্লান করেছে ইউরোপের সুইডেন। সুইডেনের তাপমাত্রার পারদ নেমে দাঁড়িয়েছে -43 ডিগ্রিতে। পারদ নিম্নমুখী ফিনল্যান্ডেও। ICC men's cricket of the ইয়ারে মনোনীত হলো মাত্র একজন ভারতীয় ক্রিকেটার। আইসিসির শিরোপায় দেশের মান রাখলেন রবিচন্দ্রন অশ্বিন। এর আগে 2021 এবং 2023 সালে এই খেতাব জিতেছিলেন ভারতীয় অফ স্পিনার। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্টে ইতিহাস জয় ভারতের। মাত্র 642 বলেই এই প্রথম কোনো টেস্ট ম্যাচ সম্পন্ন হয়েছে 22 গজের ইতিহাসে। বিদেশি ভূখণ্ডের ঐতিহাসিক জয় উচ্ছ্বাসের আমেজ ভারতীয় ড্রেসিং রুমে। জয়ের পরের দিন উদযাপনের ভিডিও শেয়ার করল বিসিসিআই। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ফাইনাল টেস্ট ম্যাচে একেবারে রামচন্দ্রের মধ্যে রয়েছেন বিরাট কোহলি। রামভক্ত দক্ষিণ আফ্রিকার ব্যাটার কেশব মহারাজে মাঠে নামতেই তাকে তীরন্দাজ ভঙ্গিমায় স্বাগত জানিয়েছেন বিরাট। পাশাপাশি তাকে নমস্কারও করেছেন ভারতীয় ব্যাটার। বিরাটের ভিডিও রাম নামে ভেসেছে নেট দুনিয়ায়। 38-এ পা দিলেন দীপিকা পাড়ুকোন। রণবীর কাপুরের সঙ্গে সম্পর্ক ভাঙার পর দীর্ঘ অবসাদে ভুগে জীবনের মূল স্রোতে ফিরেছেন তিনি। ডিপ্রেশন মানুষকে আরও ভালো মানুষ হতে সাহায্য করে, একটি সাক্ষাৎকারে এমনটা জানিয়েছেন দীপিকা। মেয়ের বিয়েতে অন্যরকম আমির খান। মিস্টার পারফেক্টকে দেখা গেল আর পাঁচটা সাধারণ বাবার মতোই আবেগপ্রবণ। কন্যাদানে প্রাক্তন স্ত্রীকে পাশে নিয়ে মেয়ে জামাইকে আশীর্বাদ করলেন আমির।
লোকসভায় নির্বাচনে বিরোধী জোটের প্রার্থী হিসেবে চম্পারণ থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন অভিনেতা মনোজ বাজপেয়ী, এমনটাই খবর ছড়িয়ে পড়তেই সাফ জবাব দিয়েছেন অভিনেতা। সংবাদ সংস্থা পিটিআইকে ফ্যামিলি ম্যানের উত্তর, কখনোই তিনি রাজনীতিতে যোগ দেবেন না। 2023-এ বিগ স্ক্রিনে কামব্যাক করে চমকে দিয়েছেন সকলকে। এবার কোনো রকম নিরাপত্তা ছাড়াই সাধারণ মানুষের কাছে ধরা দিলেন লর্ড ববি। বিমানবন্দর থেকে বেরিয়ে এসে ফ্যানেদের সঙ্গে মিশেও যান তিনি। গায়ে শালমোড়া এক ব্যক্তি বাইকের পেছনে বসে সন্তানকে এক হাতে আগলে রেখেছেন নিজের পরনে। বাবার ভালোবাসা বোধহয় এমনটাই। শীতের শহরের এই ভিডিও দেখে আবেগে ভেসেছে নেট দুনিয়া।